নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু দেখিয়ে দিই, এই যে পৌরসভা থেকে এসছে পরিষ্কার করতে, রাস্তা টাস্তা নোংরা হয়ে গেছে তাই। আর আমরা বসে পড়েছি গাড়িতে, এবার আমরা বেরোচ্ছি। আর আজকে আমরা অনেকগুলো জায়গায় যাব, তার মধ্যে প্রথমে যাব আমার বাপের বাড়িতে। তো আগের দিন তো আমরা রাত্রেবেলায় গেছিলাম বাপের বাড়িতে নেমন্তন্ন করতে, আপনারা সবাই দেখেছেন। আর আজকে যাচ্ছি একটা দরকারে আমার বাপের বাড়িতে। মায়ের সাথে কিছু দরকার ছিল, সেই দরকারটা মিটিয়ে সঙ্গে সঙ্গেই বেরিয়ে আসব। আগের দিন তো রাত্রেবেলায় গেছি, রাস্তাঘাট কিছুই আপনাদের দেখাতে পারিনি, তো দেখে নিন। আর এটা একটা বাজার, বাজারটা পেরোলেই আমার বাপের বাড়ি। এই যে বাপের বাড়ির রাস্তায় ঢুকে গেছি, এক্ষুনি চলে আসবো আমার বাপের বাড়ি। তো ফাইনালি চলে আসলাম বাপের বাড়ি। এটা আমার বাপের বাড়ির প্রতিষ্ঠিত মন্দির, এখানে মনসা পুজো ও কালী পুজো হয়, তাছাড়াও সব দেবদেবীর পুজো করা হয়। চলে আসলাম বাপের বাড়ি। এই যে কাজ মিটিয়ে আবার আমরা বেরিয়েও যাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন আসলো আর বেরোচ্ছে, এই দুটোই দেখালো, আর মাঝখানে কি হলো সেগুলো দেখালো না। কি করে দেখাবো, বাপের বাড়ি এসে ভুলেই গেছি ভিডিও করতে, সেজন্য আর কোনো ক্লিপ নিতে পারিনি আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তো ওখান থেকে আমরা চলে আসলাম। এবার যাব আমার ননদের বাড়ি। ননদের বাড়ি বলতে মায়ের বাবার জ্যাঠার মেয়ের বাড়িতেই যাব মাহির জন্মদিনের নেমন্তন্ন করতে। তো কিভাবে যাচ্ছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই যে আপনারা হয়তো ভাবছেন এ মা গাড়িতে ছিল তা হেঁটে হেঁটে আসছে কেন? কারণ গাড়িটা রেখেছি, ভাবলাম দিদির বাড়িতে নৌকা করে যায়, অনেকদিন নৌকা চড়া হয়নি, তো সেজন্য মাই পাপা গাড়িটা ঠিকঠাক করে ওইদিকে রাখছে, আর আমি আর মাই হাঁটতে হাঁটতে চলে আসছি ঘাট কোথায় দেখতে, কারণ আমি কোনোদিন এই রাস্তা দিয়ে যাইনি, ওই জন্য জানি না। আর এইদিকে ওইদিকে তাকাচ্ছি, তো আস্তে আস্তে ফাইনালি দেখতে পেলাম এই যে দাঁড়িয়ে আছে মাঝি নৌকা নিয়ে ঘাটে। আর তাই দেখে আবার মায়ের পাপাকে জোরে জোরে ডাকাও শুরু করলো, মায়ের পাপাও আসছে, কিন্তু মায়ের পাপা আসার আগে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য সচরাচর কি আমরা দেখতে পাই? পাই না, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি দেখছি আর আপনাদেরকেও দেখাই। তো ফাইনালি উঠে পড়েছি নৌকায়। নৌকা অনেক দিন পরে নৌকা চড়ে খুবই মজা পেলাম আর খুব আনন্দও হচ্ছিলো। আর এত রোদ্দুর ছিল, ভালো তাকাতেও পারছিলাম না। যাই হোক, এবার মাহির পাপা আর মাহিকেও একটু দেখাই আপনাদেরকে। এই যে মাহি আর মাহির পাপা। মাহি তো ভয় তোর পাপার হাত ধরে আছে, কারণ মাহিও মানে আমিও উঠি না, মাহিরও নৌকায় ওঠা হয় না। দেখুন আবার সাইকেল নিয়েও পারাপার হয়, এপার থেকে ওপারে সবাই যায়, সব এ বাজার করতে আসে। আপনাদেরকে বললাম না এখানে একটা বাজার আছে, সেই বাজারে এসেছিলো, এখন সব বাড়ি যাচ্ছে। আর আমি চারিদিকটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে চলে আসলাম ফাইনালি। এবার আমরা নৌকা থেকে নামবো, তো ওখান থেকে নৌকা থেকে নেমে পড়েছি। আর এইবার আমরা যাচ্ছি দিদির বাড়ি। দেখুন আমি কত পেছনে আর ওরা দুজন কত এগিয়ে গেছে, আমার জন্য একটু দাঁড়াচ্ছেও না। যাই হোক, চলে আসলাম দিদি বাড়িতে।
দিদির বাড়িতেও তাই নেমন্তন্ন করে একটু মিষ্টি খেয়েই চলে এসেছি, বেশিক্ষণ ওখানে আমরা থাকিনি। তো দিদি বললো থাকছো না যখন চলো, দিদি প্রচণ্ড জোর করেছিল দুপুরবেলায় খেয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা ছিলাম না। যাই হোক, দিদি জামাইবাবু বাড়িতে ছিল না, এই যে জামাইবাবুর সঙ্গেও ফাইনালি দেখা হয়ে গেল। এই যে মায়ের পাপা দাঁড়িয়ে আছে, আর এই যে জামাইবাবু আসছে, জামাইবাবুর সাথে একটু কথা টথা বলে আমরা এবার চলে আসলাম। আর আসার সময় নৌকার ভিডিও আপনাদেরকে দেখাইনি, গাড়িতে উঠে পড়েছি। এইবার যাব মাহির একটা বান্ধবীর বাড়ি, এই রাস্তাতেই পড়ে। এই যে মাহির বান্ধবীর বাড়ি চলে এসেছি। বান্ধবীকে পেয়ে মাহি তো খুবই খুশি। ওখানে ওদেরকে নেমন্তন্ন করে চলে আসলাম। এবার যাব আর এক জায়গায়, সেই জায়গাটা কোথায় যাওয়ার পরেই আপনাদেরকে দেখাচ্ছি। এই সুযোগে আপনাদের সঙ্গে একটা কথা ক্লিয়ার করে নিই। আপনারা হয়তো আজকে থাম্বনেল দেখে ভাবছেন যে এটা আমার ইউটিউবের লাস্ট ব্লগ, সেরকম কিছু না। এটা মাহির জন্মদিনের নেমন্তন্ন করার লাস্ট ব্লগ ইউটিউবে। এরপর আর আপনারা নেমন্তন্ন করার ব্লগ দেখতে পাবেন না। আর কথা বলতে বলতে চলে আসলাম এই যে যাদের বাড়িতে আসার কথা ছিল, এটা ছিল প্রদীপ দাদের বাড়ি। আর প্রদীপ দাদাদের বাড়ি এসে বসে টসে একটু আমরা চিকেন কষা খেয়েছিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এই যে রিলস বানাতে যাচ্ছি, আমরা জায়গা খুঁজছি কোথায় গিয়ে আমরা রিলস বানাবো। তো ফাইনালি এই যে একটা ফুল ক্ষেত খুঁজে পেয়েছি, সেখানে একটা রিলস বানাবো। তো রিলস টিলস বানানো হয়ে গেছে, এবার আমরা একটু ঘুরছি। এই যে এই ফুল ক্ষেতে অনেকগুলো রিলস আমাদের দেখতে পাবেন আপনারা। আর দেখুন এই যে এটা হচ্ছে দোপাটি ফুল ক্ষেত। এই ফুল ক্ষেতে ফুল তোলা হয়ে গেছে, এখন গাছই আছে। সকাল সকাল আমরা তো দুপুরবেলায় গেছিলাম, সকাল সকাল সব ফুল তোলা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ধান ক্ষেত, ধান গাছ লাগিয়েছে। আর এবার আরও একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে দেখুন এত ছোট ছোট গাছ, আমের গাছ, তাতে কি সুন্দর মুকুল এসছে, পাতা দেখা যাচ্ছে না, শুধু মুকুলই দেখা যাচ্ছে। আর এবার তারই পাশে দেখলাম পেছনে, আম গাছের পেছনে দেখলাম জবা ফুল গাছের ক্ষেত। কোনো জবা ফুল নেই, জবা ফুলের কুড়ি ছিল। সকাল সকাল মনে হয় সব জবা ফুলও তোলা হয়ে গেছে। ওখান থেকে এসে আমরা বসে পড়েছি খেতে। আর এখানে সার্ভ করছে খাবার প্রদীপদার বউ বুলটি। আর আমার সঙ্গে সঙ্গে মাহিও কিছু আপনাদেরকে বলতে চাই, সেটা মাহির মুখ থেকেই আপনারা শুনে নিন।
আর সেটা হলো বুলটি আন্টি। আর বুলটি আন্টির খাবার দুটোই সুন্দর, মিষ্টি আর খুব ভালো।
এখনও মিষ্টি চলছে, আর মিষ্টি দেওয়ার আগেই আমি ওখান থেকে উঠে পড়েছি, মিষ্টি আমি খাইনি। আর তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম বুলটির ঘরে, একটু আমরা রেস্ট করছিলাম। আমি তো বসেছিলাম, আর মায়ের বেশি খাওয়া হয়ে গেছিলো, মাহি তাই শুয়ে পড়েছিল আর পেটে হাত দিচ্ছিল, আর সেটাও আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম।
আর মুখ আমি ভেঙাচ্ছি।
আর মুখ দেখো কী ও করছে।
যাই হোক, ওখান থেকে চলে আসলাম। একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে টুইন বেবি। এটা প্রদীপদার বরদার দুটো মেয়ে আর এটা প্রদীপদার ছেলে। এদের দুজনের নাম দুষ্টু আর মিষ্টি। কে দুষ্টু আর কে মিষ্টি আমি চিনিই না। ওদেরকে জিজ্ঞেস করছিলাম কে দুষ্টু আর কে মিষ্টি, ও বললো এটা দুষ্টু এটা মিষ্টি।
মানে লালটা হলো দুষ্টু আর নীলটা হলো মিষ্টি।
লাল জামাটা দুষ্টু আর নীল জামাটা হলো মিষ্টু, মিষ্টি মিষ্টি সরি।
মিষ্টি।
এবার ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি তো আমরা,
আমার মনটা খুবই খারাপ লাগছিল, আমার একদম আসতে ইচ্ছা করছিল না ওখান থেকে।
কারণ মাহির বাড়ি এসে প্রচুর চাপ ছিল, সেদিন ড্রয়িংও ছিল, পরে আবার ম্যাথ এক্সাম আছে, তার জন্য তো একটু প্রিপেয়ার হতে হবে, সেই জন্য ওর মন খুব খারাপ লাগছিল আর ভালো লাগছিল না। তো ফাইনালি বাড়ি চলে আসলাম এবং ড্রয়িং করতেও বসে গেছে। ড্রয়িং তো করছে, আর আমি যেই দেখছি ভিডিও করছি তখন আবার ওরা একটু তাকিয়ে নিল। ড্রয়িং ট্রয়িং করা চলে যাওয়ার পরে আবার পাপা পড়াতে বসে গেছে। এই যে, তো আজকের সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর আমি সারাদিনটা খুব ভালো কাটালাম। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না কিন্তু। Thanks for watching. ভালো।